হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বরাবরের মতো আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওটি নতুন এবং এই ভিডিওতে থাকছে নতুন একটি বার্তা, একটি চিঠি। আমি সেই চিঠিটি আমি হাতে আমার আছে, কিন্তু আমি চিঠিটি আপনাদেরকে মানে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি এবং আমি নিজে আসলে পুরোপুরি বুঝতে পারিনি, যার কারণে আপনাদের মাধ্যমে আমার বোঝার চেষ্টা। এই জন্য আর কি আমি আপনাদেরকে চিঠিটি অবশ্যই পড়ে শোনাবো এবং শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, ভালো করে শুনবেন, ভালো মন দিয়ে শুনবেন, যার কারণে যেন আপনি আমাকে বোঝাতে পারেন বা আমাকে বলতে পারেন যে এখানে এই জিনিসটা চেয়েছে বা এই জিনিসটা ভুল হয়েছে বা এই জিনিসটা দরকার, এই জিনিসটা ঠিক হয়নি। এইটার যাচাই বাছাই সম্পূর্ণ আপনারা করবেন। আর আরেকটি বিষয় যেটা না বললেই নয়, চিঠিটি আমি হাতে পেয়েছি যে আমি মসজিদ থেকে বের হওয়ার সময় মসজিদের সামনে যে হ্যান্ডবিলটা দেওয়া হয়, এরকমই একটা হ্যান্ডবিল। তো আমি আসলে বিষয়টি অনেকবার পড়েছি, পড়ার পরে আমি নিজে বুঝতে পারিনি যে আসলে জিনিসটা চাচ্ছে কি বা কি করবে, কেমনে কি কি করবে না করবে। তো আমি চিঠিটি পড়ে শোনাচ্ছি। পড়ে শোনানোর আগে চিঠির যে মূল টাইটেলটা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই চিঠির মাধ্যমেই। সো দেখে নিন। সো গাইস, এখন আমি যেটা করব সেটা হলো এটার ভিতরে কি লেখা আছে এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং এটা ভালো মন্দ যাচাই আপনারা করবেন। আর যাচাই করার জন্য যে ভিডিওটা ছাড়া সেটা কিন্তু না, আসলে অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি এই বিষয়টা যে কি চাচ্ছে, এটা কি ভালো নাকি মন্দ, এটার বিচার আপনারা করবেন, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন। সো গাইস, চলে যাচ্ছি, আমি শুরু থেকে পড়ার চেষ্টা করব যে পুরো চিঠিটা আমি পড়ে শোনাবো আপনাদেরকে, যে বর্তমান পরিস্থিতি যেরকম আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। হে দেশবাসী, জুলুমের ব্যবস্থা থেকে মুক্তির জন্য নবুয়তের আদলে খিলাফত প্রতিষ্ঠার দাবি তুলুন। জালিম হাসিনার পতন হলেও গণতান্ত্রিক পুঁজিবাদী ব্যবস্থা এখনো বিদ্যমান রয়েছে। আল্লাহ সুবহানাল্লাহ তাআলা বলেন, আর যারা আল্লাহ যা নাজিল করেছেন তার দ্বারা শাসন কার্য পরিচালনা করে না, তারাই জালিম। সূরা আল মাইদা আয়াত 45। এই ব্যবস্থা ইসলামের আকীদা পরিপন্থী এবং জালিম তৈরির কারখানা, যেখানে শাসক গোষ্ঠী সার্বভৌম ক্ষমতার অধিকারী। এদেশে দশকের পর দশক ধরে শাসক গোষ্ঠীর চেহারার পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের উপর জুলুমের কোনো পরিবর্তন হয়নি। এক দালাল হাসিনার পতনের পর তার জায়গায় মার্কিন, ব্রিটেন, ভারতের অন্য কোনো দালালের ক্ষমতায় আসীন হওয়াকে প্রতিহত করুন। এসব দালাল গোষ্ঠী দেশের অর্থনীতি, কৌশলগত সম্পদ ও সার্বভৌমত্ব উপনিবেশবাদীদের হাতে তুলে দিতে প্রতিজ্ঞাবদ্ধ।
তারপর জুলুমের শাসনের অবসান হবে, অতঃপর আবারও ফিরে আসবে খিলাফত। নবুয়তের আদলে মুসনাদে আহমাদ এই হাদিস থেকে এটা স্পষ্ট, একমাত্র নবুয়তের আদলে খিলাফত প্রতিষ্ঠার মাধ্যমেই বর্তমান জুলুমের শাসনের অবসান হবে এবং দেশ উপনিবেশবাদীদের কবল থেকে মুক্তি পাবে। খিলাফত এমন একটি ন্যায়পরায়ণ ব্যবস্থা যেখানে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকল নাগরিকদের জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তার নিশ্চয়তা থাকবে। খিলাফত রাষ্ট্রের মাধ্যমেই এই মুসলিম উম্মাহ নেতৃত্বশীল জাতিতে পরিণত হবে। হিজবুত তাহরির রাষ্ট্র পরিচালনার জন্য কোরআন সুন্নাহর ভিত্তিতে খিলাফত রাষ্ট্রের সংবিধান প্রণয়ন করেছে এবং নেতৃত্ব গ্রহণে সম্পূর্ণ প্রস্তুত। হে ইমানদারগণ, তোমরা আল্লাহ ও তার রাসূল সেই আহ্বানে সাড়া দাও যখন তোমাদেরকে এমন কিছুর দিকে আহ্বান করা হয় যা তোমাদের মধ্যে প্রাণের সঞ্চার করে। সূরা আল আনফাল আয়াত 24। দর্শক, আমার ভিডিওটা সর্বপ্রথম মানে লাস্ট আমি কিছু কথা বলি, যেটা হলো তৈরির মাধ্যমে এইটা আমি বোঝানোর চেষ্টা করতেছি যে আসলে কোন জিনিসটা, যে এটা কি যথোপযুক্ত, উপযুক্ত নাকি উপযুক্ত নয়, এটা যাচাই বাছাই বিচার সম্পূর্ণ আপনারা করবেন, ঠিক আছে? আমি এর বিষয়ে আসলে আমি কোনো কিছু বলার নাই। আর বলার কি একটা জিনিস, যে আমি যখন নামাজ পড়ে মসজিদের বের হচ্ছি, তখন কিছু লোক এই জিনিসটা আমার হাতে দিয়েছিল। তো দেওয়ার পরে আমি এটা গ্রহণ করি। গ্রহণ করার পরে আমি যখন আমার জায়গায় চলে আসি তখন আমি এটা মন দিয়ে পড়াশোনা করার চেষ্টা করি, বাট আমি অনেকবার পড়েছি এই পর্যন্ত, কিন্তু আমি কিছুই বুঝতে পারি নাই যদিও। তো যাই হোক, আমি যতটুকু বুঝতে পারছি ততটুকু আমি বলা যায় না এখানে আর কি। তো সেই ক্ষেত্রে বাকিটা যতটুকু আছে ততটুকু অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন কতটুকু বুঝতে পারছেন বা কেমনি কি। আর আমার কোথাও ভুল হলে অবশ্যই মেসেজের মাধ্যমে ভুলটা ধরিয়ে দিবেন। ধন্যবাদ গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।